আমি যদি নিজে কি বলতে চাই ওটা যদি আমি না এক্সপ্রেস করতে পারি ছবির থ্রুতে, তাহলে আমার মনে হয় আমি ছবি বানাচ্ছি কেন? একটা অন্য জিনিস দেখেছি অভিষেকের মধ্যে, আমি অনেক ভিতরের একটা জয়া ভাদুরী দেখেছি ওর মধ্যে।
হ্যাঁ, আফটার Irrfan Khan অভিষেক কি তোমার ফেভারিটের তালিকায়?
অভিষেক একদম একটা ওর জায়গা একটা কোথাও না কোথাও নিয়েছে আমাকে। আমাকে কতবার ও মানে বলেছে যখন মানে যেন আরাধ্যা আর মাই রিলেশনশিপ, যখনই আমি কোনো সিন করছি ওটা একটা চলে আসে কোথাও না কোথাও মাথায়, কোথাও না কোথাও বাবিল একটা মানে একটা দায়িত্ব তো হয়েই যায় না কোথাও।
Shoojit Sircar বাঙালি, কিন্তু ছবি তৈরি করেন হিন্দিতে। তবে তার অধিকাংশ ছবি জুড়েই বাঙালি জীবন আর বাংলার গন্ধ। সুজিতের I want to টকও ব্যতিক্রম নয়। নতুন ছবি নিয়ে কলকাতা ঘুরে গেলেন পরিচালক। ফাঁকতালে আড্ডা জমালেন আনন্দবাজার অনলাইনের সঙ্গে।
तन के साथ मन को जगाओ V guard water heaters के संग। We guard.
আমরা সবাই কথা বলতে চাই, কখনো নিজের মনের কথা, কখনো অন্যের কথা, কখনো দুঃখ কষ্টের কথা, কখনো আনন্দের কথা। আর সিনেমার ইন্ডাস্ট্রিতেও কিন্তু পরিচালকদের একটা নিজস্ব ভাষা, নিজস্ব কথা থাকে, সেটা সবাই বলার চেষ্টা করেন। কতজন সেটা বলতে পারেন সেটা জানা নেই। তবে আমার সঙ্গে যিনি এখন রয়েছেন, সম্ভবত এটা বলতেই পারি যে তিনি তার যে ভাষায় কথা বলতে চান, অন্তত সিনেমার মাধ্যমে, সিনেমার যে ভাষা, সেটা বেশিরভাগ সময় বলে উঠতে পারেন। I want to talk. তো অ্যাকচুয়ালি প্রথমে যেটা বলবো যে সুজিত সরকারেরও তো একটা নিজস্ব ভাষা আছে, মানে যেটা বললাম সিনেমার তো একটা ভাষা থাকে। তো Shoojit Sircar কি সবসময় যে ভাষায় সিনেমা করতে চায় বা যে ভাষায় কথা বলতে চায় বা যে গল্পটা বলতে চায়, সেটা কি Shoojit Sircar এতদিন যা যা বলেছে, মানে সবসময় নিজের পছন্দ অনুযায়ী কি করতে পেরেছে?
বেশ কিছুটা আমি নিজের মতনই করেছি। আর এই ছবিটা যে I want to talk, এটাও বলতে পারো নিজের টার্মস অ্যান্ড কন্ডিশনেই বানিয়েছি। আর আমার মনে হয় কি, আমি যদি নিজে কি বলতে চাই ওটা যদি আমি না এক্সপ্রেস করতে পারি ছবির থ্রুতে, তাহলে আমার মনে হয় আমি ছবি বানাচ্ছি কেন? তাহলে তো আমি অনেক কিছুই করতে পারি, অনেক অনেক কিছুই। ছবি বানাচ্ছি মানেই কিন্তু I want to talk, ছবি মানেই কিন্তু কনভারসেশন।
ঠিক।
মানে ছবি মানেই বানাচ্ছি মানে আমি তোমার সাথে, অডিয়েন্সের সাথে কিছু কথা বলতে চাইছি, আমি তোমার সাথে কিছু কথা বলতে চাইছি, আমি নিজের সাথেও কিছু কথা বলতে চাইছি।
হুম
সো আমার মনে হয় এই যে আমার নিজের সাথে নিজের কথা বলা is I want to talk. আচ্ছা, এর মধ্যে সব কিছুই চলে আসে। ওর মধ্যে আমি নিজে কি ক্যারেক্টার, আমি নিজে কি ভালো না, কোথায় আমার গ্রে শেডস আছে, কোথায় আমার ইগোজ রয়েছে, কোথায় আমার চরিত্রগুলোকে যেগুলো আমার কারেক্ট করতে হবে।
হুম
আমার আমার মেয়ের সাথে কি রিলেশনশিপ, আমার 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 লাইফ পার্টনার ঝুমার সাথে কি রিলেশনশিপ, তো বন্ধুর সাথে কি।
হুম।
সো I think সব জায়গায় তো নিজের একটা তুমি কি সেটা তো জানতে হবে না। তো আর ছবির মাধ্যমে যদি আমি কি বা কি আমার লাইফ প্রিন্সিপালস রয়েছে, কিছু কিছু আচরণ রয়েছে, ওটা যদি আমি ট্যাপ না করি তাহলে আমার মনে হয় আমি সিনেমার সাথে ধোকা করবো কোথাও না কোথাও। তো I think আমি কি সেটা ফিল্মের থ্রুতে বেরিয়ে আসা উচিত। সো That's why এটা একটা expression, I want to talk.
ওকে। তুমি মানে নিজেকে খোঁজার চেষ্টা করো সিনেমার মধ্যে দিয়ে, মানে বা তোমার কাজের মধ্যে দিয়ে নিজেকে, যেটা তুমি বলছিলে যে তুমি
Of course, আর নিজেকে খোঁজারও চেষ্টা করি নিজের ছবি দিয়ে, I want to talk বা যে কোনো ছবি করেছি, আর নিজেকে শুধরানোরও চেষ্টা করি।
hmm যে কোনো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
শুধু খোঁজার চেষ্টা করি না, নিজেকে শুধরাতেও হবে। কেন কি অনেক জিনিস চলে আসছে জীবনে যেগুলো আমরা মানে বুঝতে তো পারি কিন্তু ওটাকে শুধরাই না আমরা।
হুম,
ওটাকে শুধরানোটা হচ্ছে আসল কাজ। আর ওটাকে শুধরালে তুমি আমার ব্যবহারের মধ্যেই ওটা দেখতে পারবে, ওটার মধ্যেই তুমি ওটা বুঝতে পারবে যে আমি কি শুধরালাম না শুধরালাম না, তাহলে আর ছবি কেন করলাম। তো যদি ওটা আমাকে টাচ না করে আর ওটা আমার লাইফের সাথে আমি না রিলেট করতে পারি।
ঠিক। কখনো এরকম হয় নাকি যে তুমি নিজের ছবি দেখছো, দেখতে দেখতে মনে হয় যে প্রবাবলি আমি পিকুর এই জায়গাটা চেঞ্জ করতে চাইতাম, অক্টোবর এটা চেঞ্জ করতে চাইতাম, এরকম কি কখনো হয়েছে? বা মনে হয় এখন যে দাঁড়িয়ে এটা একটু চেঞ্জ করলে বা এটা অন্যরকমভাবে শেষ করলেও করা যেতে পারতো, বা এটা অন্য ডাইমেনশন দিতে, কখনো কি এটা তোমার মাথায় ঘোরে বা না তুমি একদম let it be যেটা সেটা রাখো?
না না, খুব ভালো, মানে তুমি জিজ্ঞেস করেছো আমাকে প্রশ্নটা কি, কেন কি দেখো আমি 10 বছর আগে যেটা ছিলাম আজকে আমি একটু ওখান থেকে এগিয়ে এসেছি, একটু মুভ করেছি, নিশ্চয়ই নিশ্চয়ই ইভলভ করেছি। তো আমি যখন নিজের 10 বছর আগের যে আমার অ্যাকশনসগুলো দেখব, ওর মধ্যে কিছু কিছু ঠিক পাবো আর কিছু কিছু কিন্তু ভুলও পাবো।
হুম হুম।
তো সেরকমই কিন্তু ছবি, সিনেমাতেও কিন্তু আমি অনেক নিজের ফিল্মের অনেক বোকা বোকা মিস্টেক্সগুলো বার করেছি, যেগুলো
আমি জানতে চাই একটা কি দুটো, যেটা বলো তোমার মনে হয়েছে না এটা আমি করতাম না।
পিকু সিনেমার জন্য আমি বলেছি যে একটা জায়গায় আমি একটা গান ইউজ করেছি বিগিনিং একটা দাঁড়া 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 পিকু, তো আমার মনে হয়েছে গানটা ইউজ করার দরকার ছিল না, ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে হয়তো কাজ হতে পারতো।
হুম হুম হুম।
ইয়াহাতে যেরকম আমি এন্ডিংটা চেঞ্জ করেছিলাম ফিল্মের ক্লাইম্যাক্সটা, সবাই বলেছে, তো আর আমি তখন শুনে নিয়েছি সবার কথা করে আমি বললাম না হ্যাপি এন্ডিং হওয়া উচিত, তো আমি হ্যাপি এন্ডিং করেছি। তারপরে রিয়েলাইজ করি এখন যখন ছবি দেখি তখন আমি বললাম আমার যে অরিজিনাল এন্ডিং যেটা আমি ভেবেছিলাম ওটা কেন করলাম না, ওটা করা উচিত ছিল আমার, তো ওটা একটা মিস্টেক।
ওটা হ্যাপি এন্ডিং ছিল না অবভিয়াসলি,
না অফকোর্স ছিল না ওটা, কেন ওটা কাশ্মীরের মতন ওরকম জায়গায় ওটা হ্যাপি এন্ডিং হতে পারে না ওই জায়গাটা।
হ্যাপি এন্ডিং হতে পারে না। হ্যাঁ, রাইট।
তাও পজিটিভ ফিল্ম ছিল একটা, বাট হ্যাপি এন্ডিং হলেই পজিটিভ হবে এমন কোনো কথা নেই।
হুম
অনেকেরই হ্যাপি এন্ডিং হয় তো কিন্তু লাইফটা পজিটিভ হয় না। তো এরকম অনেক মিস্টেক আছে, আর আমি অনেক মিস্টেক, আর আমি ফিল্ম বাই ফিল্ম চেষ্টা করেছি ওই মিস্টেকগুলো রিপিট না করতে।
হুম।
অনেক ক্রিটিসিজমও হয় রিভিউ যারা, কিন্তু আমি নিজের মতন ছবি বানাচ্ছি, নিজে যেরকম মনে করি। অনেকের পছন্দ না করে, কিছু কিছু রিভিউ এফেক্ট করে, কিছু কিছু আবার ভালো তুলেও দেয়, কিছু কিছু সময় করেও।
রিভিউ তোমাকে এফেক্ট করে না? হুম,
তখন আমি বলি যে হয়তো উনি ওনার পার্সপেক্টিভে দেখেছে। রিভিউয়ার তো এমন তো না যে আমি রিভিউয়ারদের বলি, যেরকম আমি যেরকম সব ছবি রিভিউ করি না নিজের তরফ থেকে, সেরকম রিভিউয়ারও কোনো মানে এমন তো কোনো দায়িত্ব নেই যে সব ছবিই রিভিউ করতে হবে।
হ্যাঁ, ঠিক ঠিক।
যখন তুমি জানো এই ছবিটা কিরকম, আমি জানি, আর ট্রেলার দেখেই বুঝে যাও।
কিছু কিছু ক্ষেত্রে যেমন হয় যে সবাই আমাদের তো চেনাশোনা সবার মধ্যেই থাকে যে কোনো কোনো ছবি হয়তো অ্যাভারেজ লেগেছে, কোনো ছবি একদমই ভালো লাগেনি, ভালো লেগেছে, মানে যেটা হয় এবং ভালো লাগলে আমরা সেটাকে নিয়ে লিখি বা বলি, আদারওয়াইজ কিপ সাইলেন্ট, মানে কিছুই বলি না। তো সেটা কি তোমার ক্ষেত্রে হয়? মানে ইন্ডাস্ট্রি তুমি নিশ্চয়ই অন্যদের ছবি দেখো ভালোভাবে নিয়মিত, তো সেটা কি তোমার?
হ্যাঁ দেখি, আমি একটাই জিনিস মনে করি যে যদি কিছু জিনিস ভালো লাগে ওটাকে সেলিব্রেট করো, আর যদি কোনো সময় কোনো জিনিস তোমার ভালো লাগে না ওটাকে অ্যাভয়েড করো।
হুম হুম
ক্রিটিসিজম করার দরকার নেই, কেন ক্রিটিসিজম ভালো ক্রিটিসিজম করো, যেটা সেলিব্রেট করো ওটাও কিন্তু ভালো ক্রিটিসিজম করা।
হুম হুম হুম।
আর যদি ভালো না লাগে কোনো সময়, আমার মনে হয় ওটা চুপ করে যাওয়াই ভালো।
তো এখন কি ওয়ান টু টকের থেকে বেশি নিড টু টকটা বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় না বলতেই হবে, বলতেই হবে, আমাকে এখানে কথা বলতে হবে, আমাকে ওখানে কথা বলতে হবে, এখানে, সেটা কি একটু বেশি হয় বলে মনে হয় তোমার?
হ্যাঁ একটু তো বেশি হয়, কিন্তু বলো যদি মনে হয় যে তোমার তুমি ওর ব্যাপারে খুব সত্যি খুব জানো, তুমি যদি ওটার ব্যাপারে একটু বেশি নলেজেবল হও, আর যদি ওইটা তুমি যদি বলো ওই কথাটা I need to talk social মিডিয়াতে, আর ওতে যদি তিন চারজনের আরও মানে ভালো হয়, তাহলে বলো যে কোথাও তো কোনো আটকা, সোশ্যাল মিডিয়ার মজা তো এইটা, কিন্তু চয়েস তোমার কাছে, চয়েসটা is you, কি তুমি কতটা সোশ্যাল মিডিয়াকে তুমি ব্যবহার করবে আর তুমি কিসের জন্য ব্যবহার করবে।
হুম, হ্যাঁ, হুম। পাশাপাশি আমরা বসে আছি, তারা কথা বলছি না, শুধু মানে এমনিতে প্রচুর গিয়ে কথা বলছি।
না, আমার সাথে এটা তো নিশ্চয়ই একটা প্রবলেম, কিন্তু আমার সাথে এরকম হয় না। আমি যদি ডিসাইড করি কি তোমার সাথে বসে কথা বলবো, তো আমি অনেকক্ষণ বসে কথা বলতে পারি।
হুম,
আমি ওই জায়গাটা আটকে থেকে অনেকক্ষণ ঘন্টার পর ঘন্টা আড্ডা দিয়ে দিতে পারি, কথা বলতে পারি। সো ওটাতে আমার কোনো অসুবিধা হয় না। পুরো জিনিসটা কথাটা হলো যে mobile phone is not the issue, কি কতক্ষণ আমি স্পেন্ড করছি।
হ্যাঁ, ওকে,
ইস্যুটা হলো কি মাইন্ডটা তোমার কোথায় রয়েছে ব্যস্ত, মাথাটা তার কোথায় ব্যস্ত রয়েছে। ঠিক আছে, তুমি মোবাইল ফোন ছেড়ে দিলে অন্য কিছুতে ব্যস্ত হয়ে যাবে, তারপর ওটা ছেড়ে দিলে অন্য কিছুতে ব্যস্ত হয়ে যাবে। বেসিক্যালি তো ব্যস্ততা না, মাইন্ডটাকে যদি তুমি এঙ্গেজ করে রাখছো যে কন্টিনিউয়াসলি, I think ওইটা হচ্ছে মেইন ইস্যু। ইস্যু কিন্তু মোবাইল ফোন না, ও মোবাইল ফোন তো মেশিন, মেশিন তো তোমাকে ইনফ্লুয়েন্স করছে না, তোমার ইনফ্লুয়েন্স বেশি তোমার মেশিনের উপরে।
রাইট। তো না, আমার মন ঠিক ঠিক ঠিক।
তোমার মাথা বলছে বস মেশিনে ঢোকো এখন, ঢুকে যাচ্ছে।
সেই জায়গাতে তুমি আড্ডার কথা বললে, বাঙালিদের ক্ষেত্রে আড্ডাটা লাইক মানে আড্ডা মানে শুধু এখন অনেকে বলা হয় বাঙালি তো আড্ডাবাজ, কিন্তু আড্ডা থেকে বাঙালিতে মানে যারা যারা সাহিত্যিক থেকে শুরু করে যে পরিমাণ আড্ডা হতো এবং যা সৃষ্টি উঠে আসতো তা থেকে, সেটা তো একদম মিসিং।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ। আড্ডার থেকে যখন সৃষ্টি ওঠে ওটাকেই বলে আর্ট।
হুম হুম
মানে আমি কিছু বানিয়ে দিয়েছি film, that is not art. Art is that এটা বানানোর পরে যে কনভারসেশনটা হবে, তারপরে তুমি একটা কী যে সৃষ্টি করবে, এটাকে নিয়ে যাবে, এগিয়ে নিয়ে যাবে, that is art.
তো কোথাও মনে হয় এই আড্ডাটা এখন মিসিং, মানে বাংলা তো নেই, মানে বাঙালি তো কমে, বাইরে তো এমনি কম ছিল, কিন্তু সেটা কি এমনিতে ইন জেনারেল মিসিং এবং সেটার প্রভাব পড়ে?
না না, খুব যে মিসিং না, যেখানে যার যার কথা বলার সে ঠিক কথা বলছে, সে ঠিক জায়গা খুঁজে নিয়ে ঠিক কথা বলছে।
আচ্ছা, অনেক।
আমার মনে হয় না সেটা কোনো খুব একটা মিসিং।
আর তুমি এটা খুব মেনটেন করো, তোমার একটা ক্লোজ সার্কিট আছে ওখানে আড্ডা মার।
আমার নিজের একটা ক্লোজ সার্কিট আছে যেখানে আড্ডা মারি। এক তো ঝুমার সাথেই অনেক আড্ডা হয়ে যায়, ফোনে হলো যতক্ষণ বাড়িতে থাকলাম, যতক্ষণ বাইরে আছি তো ফোনে হয়ে যায় আড্ডা, কথা হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা, মানে ফোনে আড্ডাও মারো, মানে লিটারালি আড্ডা মারো।
আমি আড্ডা মারি, হ্যাঁ একদম মারি। হ্যাঁ, ফোন তো আড্ডা মারার জন্য, আবার কি ইনফর্ম করার জন্য না আড্ডা মারার জন্য।
আচ্ছা, আরে বাহ,
এখন আগে ছিল ইনফর্ম করার জন্য, খবর পৌঁছে গেছি, হ্যাঁ আসছি।
আচ্ছা, হ্যাঁ,
এখন হচ্ছে ঘন্টার পর ঘন্টা আড্ডা মারা যায় ফোনে, তো অসুবিধা কি আছে?
রাইট।
ভালো, যদি আড্ডা মেরে খুশি খুশি আড্ডা মেরে ভালো থাকতে পারে, দুজনের সম্পর্ক ভালো থাকতে পারে, কেন না?
আর সেই জায়গা থেকে কি ফুটবল খেলাটাও একটা ইয়ে যে মানে মন ভালো রাখার একটা ওষুধ তোমার? অবভিয়াসলি ফুটবল তোমার একদম প্রথম প্রেম বলতে পারি, আমি জানি না প্রথম বলবো না সিনেমাটাকে প্রথমে রাখবো, সেটা তুমি বলতে পারবে।
দেখো ফুটবল খেলাতে এইটাই কি, ওই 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 যেটুকু সময় ফুটবলটা খেলি না, ওইটুকু সময় আর কিছু মনে থাকে না, আর কিছু চিন্তা চলে না মাথায়।
হ্যাঁ, একদম।
তো ওই ফুটবল খেলিও প্লাস দেখিও, প্রিমিয়ার লিগ দেখছি বা ইংলিশ প্রিমিয়ার লিগ দেখছি, আমাদের এখানকার লিগ যাই, ফুটবল যখন দেখছি আমি এমনিও ম্যাচ দেখতে চলে যাই।
দেখো ইস্ট বেঙ্গল মোহনবাগান খেলা দেখো। হ্যাঁ
সোজা ছোটো ধরো খেপ খেলছে যে 5 5 সাইড খেলছে, ওটাও দেখতে চলে যাই আমি, সাইড দিয়ে গিয়ে চুপচাপ বসে গাড়িতে বসে দেখতে থাকি খেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো অতটা সময় আমার এঙ্গেজ হয়ে যায় ভালো, মানে আমি ওটার মধ্যে এঙ্গেজ থাকি, তখন ফুটবলের সময় আর কিছু মনেই থাকে না।
হ্যাঁ, এটা নিজেও তো খেলতে ভালোবাসো, রাইট?
আমি তো খেলি, এখনও খেলি, আমাদের টিম আছে, আমাদের বম্বেতে টিম আছে, ওটা খেলি।
এখনো খেলো। হ্যাঁ,
এখানে থাকলে আমি সব নিজের টিম আছে, এখানে খেলি, হ্যাঁ খেলি।
সল্টলেকে।
আমার মানে খেলাধুলা তো ঠিক আছে।
রাইট রাইট। তোমার মেয়ে আছে, রনিদার মেয়ে, অভিষেকের মেয়ে, আর বোধহয় সম্ভবত ডিওপি বা রাইটারও তারও মেয়ে।
রাইটার তারও মেয়ে আছে, রাইটার রিতেশ শাহরও মেয়ে আছে।
তো হ্যাঁ, তো এই যে মানে কোথাও কি এই ছবিতে তার রিফ্লেকশন আমরা পেয়েছি, মানে এই যে ফাদার ডটার রিলেশনশিপ, ডটার
একদম একদম। বা আমার তো মেয়ে আছে, সেটা আমার তো ওইটার রিফ্লেকশন তুমি ডেফিনেটলি পাবে।
হুম হুম হুম
অভিষেকের মেয়ে আছে আরাধ্যা, ওরও আমাকে কতবার ও মানে বলেছে যখন মানে যেন আরাধ্যা আর মায়ের রিলেশনশিপ, যখনই আমি কোনো সিন করছি ওটা একটা চলে আসে কোথাও না কোথাও মাথায় আমার মেয়ের সাথে। তো ওটা তো আসবেই, because ওটাকে তুমি অ্যাভয়েড করতে পারো না। আর এমন এই ফিল্মটাতে এমন ওটাকে এমন রিলেশনশিপ রয়েছে, মানে মেয়ে আর বাবার ওদের রোজকার জীবনের আর একটা জার্নি, একটা লম্বা জার্নি অনেক বছরের। সো ওটা তো রিলেট তো করবেই, কারণ এত রিয়েলিস্টিক আছে, তো ওটাতে তোমাকে অবশ্যই তোমাকে কোথাও না কোথাও একটা খোঁচা দেবে চিন্তা করার জন্য।
এখানে death also plays a big role আর কি, মৃত্যু বিশেষ করে এই ধরনের রোগ বা মৃত্যুর ক্ষেত্রে যখন জানাজানি হয়ে যায়, শুধু তাকে এফেক্ট করে এমন নয়, তার পুরো পরিবার পাশাপাশি সবাইকে এফেক্ট করতে থাকে। তো তোমার ক্ষেত্রে এরকম যদি মানে যদি হয় যে 100 দিন আছে, বা এরকম যদি একটা, মানে আমি চাই না, মানে বা তুমি আশপাশে কতটা দেখেছো যে এরকম যে জানে যে হ্যাঁ তোমার হাতে আর 100 দিন আছে, তো এটা how difficult বা কিভাবে?
ঠিক ঠিক ঠিক। It is not, it is difficult, it's impossible, কিন্তু ব্যাটেলটা ওইটাই, তুমি ভয় পাবে না নির্ভয় থাকবে।
হুম
সো এইখানে যে অর্জুন সেন অভিষেক, এই যে ও যে ব্যাটেল করে, ও যে যুদ্ধটা করে নিজের সাথে, এটা কিন্তু পিওরলি একটা মানসিক যুদ্ধ।
হুম
That mental fight and persistent, ওই যে রাখা, ওই যে নিজের লাইনটাকে ধরে রাখা, ওষুধপত্র ডাক্তার একটা সাইড, কিন্তু যে মেন্টাল যে ছেড়ে দেওয়াটা, ওইটা হচ্ছে সবথেকে বড় একটা লড়াই। তাই জন্য এই ফিল্মটা একটু মেন্টাল হেলথেও একটা অ্যাড্রেস করে।
হুম
এদের একটা মিষ্টি একটা গল্প, এদের থ্রুতে লাইফ যেরকম চলছে ওর মধ্যে দিয়ে।
হুম
সো আমি চেষ্টা করেছি ওখান থেকে একটা হোপ বিল্ড করার, কি লড়াইটা ছেড়ো না, লড়াইটা তো করে যেতে হবে।
ঠিক।
আর দেখো, তুমি যেহেতু জীবন আর মৃত্যুর কথা বলছে, আমি নিজেকে নিয়ে একটুখানি হালকা হয়েছি, কেন কি যখন আমি মৃত্যুকে নিজের গলে লাগিয়ে নিই না, মানে ওকে যদি এমব্রেস করে ফেলি আর বলি যে চল সতে যাবো, what ever যা হবে, তাহলে জীবনটাকে একটু একটু মনে হয় ইজি হয় বাঁচতে আমার মনে হয়।
হুম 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 হুম
আর আর মানে তুমি আরেকটু নির্ভয় বাঁচতে পারো, সেটাই আমার মনে হয়।
ঠিক। তুমি এই লড়াইটা তুমি কাছ থেকে দেখেছো, তোমার বন্ধুর একদম লড়াই, ইরফানের লড়াই, তো সেই ব্যাটেলটা, মানসিক ব্যাটেলটা ইরফান খানের ক্ষেত্রে কতটা কি ছিল মানে?
অনেক বেশি ছিল ওর ব্যাটেল, মানে ও কন্টিনিউয়াসলি 2 বছর ওটাতে ব্যাটেল করে গেছে এভরি ডে ওটাকে নিয়ে। তো ওই যে তুমি বললে যে কেউ পারে কেউ পারে না, তো ইরফানের ক্ষেত্রে মানে এটাই কি ও মানে কোথাও না কোথাও একটা হাল ছেড়ে দিয়েছিল একটা, তারপরে চেষ্টা করছিল, হাল ছেড়ে দিয়েছিল। তো ওর যাওয়ার পরে তো কোথাও না কোথাও একটা এফেক্ট তো হয় আমার, কেন ওটা তো ওটা ওটা করে কেন করবে না, কেন এত ক্লোজলি যখন দেখেছো কাউকে, আর কেউ বাঁচতে চাইছে কিন্তু বাঁচেনি, তো ওটার একটা এমন একটা জায়গা, তো সেটাই আমি বলেছি যে দেখো বাঁচা যায়।
হুম
ওইটার থেকে দেখে একটু ইনফ্লুয়েন্স হয়ে এই ক্যারেক্টার যখন দিয়েছি আমি অভিষেকে, তো অভিষেককে বলেছি যে বাঁচতে হবে আর বাঁচা যায়, মনের থেকে যদি জোর হয় তাহলে সব হওয়া যায়।
হুম হুম। তো
তো এই ইন্সপিরেশনটা আমি চেষ্টা করেছি এই ফিল্ম থেকে বার করার।
তো অভিষেক কি ফার্স্ট চয়েস ছিল এই ক্যারেক্টারটার জন্য না?
আমরা যখন স্ক্রিপ্ট, রিতেশ আর আমি যখন স্ক্রিপ্ট লিখছিলাম, রিতেশ শাহ হচ্ছে স্ক্রিপ্ট রাইটার, ও আর আমি যখন স্ক্রিপ্টটা লিখছিলাম তখন ইনিশিয়ালি তো আমরা ভাবিনি, কিন্তু মাঝখানে আস্তে আস্তে আমাদের মানে অভিষেক নিয়ে অনেক ডিসকাশন হয়েছে।
হ্যাঁ
আর আমার মাথায় একটু ক্লিয়ার ছিল কি অভিষেককে দেখতে পাচ্ছি, কেন এই যে মিডল এজ যে জায়গাটা আমি আর কাউকে পাচ্ছিলাম না, যার বিয়ে মানে ম্যারিড লাইফ, একটা বাচ্চা আছে, দেখতেও একটু মানে একটু 40s এজের মতন চলে গেছে হয়তো, একটু ভুঁড়ি আছে, একটা বাবা হয়েছে, তো ওরকম আমি একটা ক্যারেক্টার দেখছিলাম।
হুম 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 হুম।
তো আমি কাউকে খুঁজে পাচ্ছিলাম না মানে দেখতে, তো ওকে ভেবেছিলাম কাস্ট করবো কিনা ভাবিনি কোনোদিন, ওটা পরে হয়েছে।
আচ্ছা, তুমি এই স্ক্রিপ্ট কি মানে ইরফান জি বেঁচে আছেন সেই সময় স্ক্রিপ্টের ভাবনা, না এটা আফটার আফটার পরে, সেই জন্য তার ইনফ্লুয়েন্সটা আছে।
না না না, এটা হয়নি, ওটা তো ভরা পড়ে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু অভিষেককে আমি বলতাম ইনফ্লুয়েন্সটা আছে, এই জন্য অভিষেককে বলতাম যে ও যদি বেঁচে থাকতো তাহলে ওর রোলটা ওই করতো, তা তুই এটা করছিস ওর জন্য। তো ও যে thank you দাদা কি তুমি আমাকে ভেবেছো ইরফানের জায়গায়, সেটাই আমার জন্য অনেক বড়, আমি ফুল জাস্টিস করবো, চেষ্টা করবো ওটা করার জন্য, সেটা অভিষেক বলতো। অ্যান্ড ও করেওছে আমার মনে হয়।
এই জায়গা থেকে একটা প্রশ্ন আছে, এটা মানে একদম আমরা যদি বলি অভিষেকের একদম প্রথম জানি যখন, তখন আমরা অভিষেক যখন আসছে, অভিষেক ঋত্বিক একসঙ্গে যখন ডেবিউ হচ্ছে, সেইখানে দাঁড়িয়ে তখন থেকেই একটা তুলনা শুরু হয়েছিল। তুমি অমিতাভজির সঙ্গে এত ক্লোজলি কাজ করেছো, অমিতাভ বচ্চনের সঙ্গে তুলনা শুরু হয়েছিল, হ্যাঁ ওর ছেলের বাবা একরকম, ছেলে অত নয়। তারপরে এখন অফলেট লোকে বলে যে বাবার জন্যই ছেলে যতটা অভিনয় করলো সেটা বাবা এতটাই উঁচু দরের বা এতটাই নামি, তার জন্য ছেলের অনেক অভিনয় নিয়ে আলোচনাটা কম হলো। তুমি কি বলো?
বাট দেখো
তুমি নিজে আছে পরিচালক হিসেবে তুমি তো খুব কাছ থেকে দেখলে।
লোকে কি বলে সেটাতে আমি একদম মাথা দেবো না, কেন লোকে অনেক কিছুই বলতে পারে।
হুম হুম
বাট প্রথম আমার এতে জবাব হলো, কেন আমি অভিষেককে অমিতাভ বচ্চনের সাথে কম্পেয়ার করব? সবথেকে বড় কম্পেয়ার কেন করব? কাউকে কারোর সাথে কম্পেয়ার করা উচিত না। উনি একজন ইন্ডিভিজুয়াল, ওনার একটা সেরা নিজের একটা অভিনয়ের একটা এক্সপিরিয়েন্স রয়েছে, ও ওর মতন করবে, ওর থেকে ওই আশা করা উচিত না।
হুম হুম
ওর জীবনের এক্সপিরিয়েন্স আলাদা, মিস্টার বচ্চনের আলাদা,
হুম হুম
বাট সিমিলারিটিজ আর নন সিমিলারিটিজ দুজনের মধ্যে অনেক আছে।
হুম। আচ্ছা।
কিন্তু আমি যেটা বলি যে আমি একটা অন্য জিনিস দেখেছি অভিষেকের মধ্যে, আমি অনেক ভিতরের একটা জয়া ভাদুরী দেখেছি ওর মধ্যে।
হুম। হ্যাঁ, আচ্ছা।
আমি ওর চোখে মুখে ওর যে মানে ওর যে ভালোবাসা, ওর যে কথা বলা, ওর যে শান্ত, ও যে দেখা, ওর মধ্যে এত পিওরিটি একটা রয়েছে না, জয়া ভাদুরীর যে একটা পিওরিটি ছিল, তোমার ধন্যী মেয়ের মধ্যে একটা যে পিওরিটি ছিল, মহানগরে যে পিওরিটি ছিল, ওই পিওরিটি আমি ওর চোখে দেখেছি।
হুম। ধোনি, হ্যাঁ।
আর এই ক্যারেক্টারটা অনেক মানে অনেক কথা বলে, ওর অনেক ফালতু কথাও বলে। তা অভিষেক ছাড়া বেটার কেউ নেই যে বক বক করতে পারে এত।
রাইট। আমরা অনেক ধরনের সিনেমায় জুটি দেখে থাকি, কিন্তু তোমার আর রনিদার জুটিটাও কিন্তু বেশ জমজমাট। মানে কি ব্যাপারটা কি বলতো, মানে যেটা তুমি একটু আগে বলছিলে যে তোমার মনে হয় সামহাও তুমি যেভাবে বলতে চাও করেছো, অলমোস্ট বেশিরভাগ ক্ষেত্রে পেরেছো, এখানে তো পেরেইছো। তো সেটা কোথাও কি মানে রনিদার সঙ্গে তোমার মানে ওয়েভলেন্থ বলো, কেমিস্ট্রি বলো, মানে ম্যাচ করে যায় ভীষণভাবে, যে তুমি খুব কমফোর্টেবল।
রনি লাহিড়ির মতন প্রডিউসার পাওয়া হচ্ছে খুবই রেয়ার।
ওকে।
কেন কি রনি তোমার সাথে যেরকম হয়ে মানে দাঁড়িয়ে থাকে না একটা কাজের জন্য, মানে একটা ডিরেক্টর যে কি ভাবছে ওর ক্রিয়েটিভ, ও আমি রনিকে প্রডিউসার বেশি ভাবি না, ও আমাকে ক্রিয়েটিভও মানে পুরো সাহায্য করে। সো ওর মতন প্রডিউসার পাওয়া is very rare. So জুটি তো বলতেই পারো, কেন কি আমাদের দুজনের এক দুজনের টিউনিং না হলে তার ফিল্ম বানানো যায় না।
হুম হুম হুম
এরকম ছবি বানাতেই পারবো না।
হুম।
এরকম ছবি বানাতে গেলে সব অর্ধেক প্রডিউসার আমাকে বারণ করে দেয়, না ভাই এই ছবি করবো না।
আমি কি বলতে পারি আফটার Irrfan Khan অভিষেক কি তোমার ফেভারিটের তালিকায়?
একদম ইরফান, একদম মানে ইরফান বা অভিষেক একদম একটা ওর জায়গা একটা কোথাও না কোথাও নিয়েছে আমাকে। আর ওটাতে একটা গ্যাপ ছিল তো, তো ইরফান ডেফিনেটলি মানে অভিষেক।
হুম। এবং অবভিয়াসলি তুমি যেটা বলছিলে দেখাই যাচ্ছে যে নানা ধরনের লুক, এই যে লুকটাতে একটা সময় তো ছিল লোকজন লুকে এক্সপেরিমেন্ট, এবং ওর বয়সেও ওর সময় বয়সে অনেক ডিরেক্টর, এক্সেপ্ট আমি জানি না রণবীর অনেক করেছে অবভিয়াসলি রণবীর থেকে ওই ভুঁড়ি, ওটাই বলছি
লুক সবাই করতে চায়, কিন্তু ওই ভুঁড়ি দেখাতে চায় না। সবাই নিজের এত মেকআপ নিয়ে এত কনসিয়াস থাকে কি তুমি চিন্তা করো যে ওইটা যখন
তো, একদম ভুঁড়ি দেখে এবং একদম ন্যাচারাল ভুঁড়ি অবভিয়াসলি।
ন্যাচারালি যে ভুঁড়ি দিকে বার করে দিয়েছে, নিজেকে খুলে দিয়েছে, সো এর থেকে মানে ইজন্ট that খুব ভালো একটা অ্যাক্টরের জন্য যে অ্যাটলিস্ট কোনো ফিজিক্যাল নিয়ে কোনো ওর মানে কোনো লজ্জা নেই।
হ্যাঁ। হুম। লজ্জা নেই।
তো ওইটাই তো দরকার স্ক্রিনে, তাহলেই তো একদম মানে একদম জলের মতন পরিষ্কার হয়ে আমি ওকে দেখতে পারবো, ইউনো ক্রিস্টাল ক্লিয়ার আমি একটা ওকে ওর ছবিটা দেখতে পারবো। কেন অর্ধেক যদি আমি লুকিয়ে থাকি আমি কি করে দেখবো?
হুম
সো অর্ধেক অ্যাক্টিং তো ফিজিক্যালও হয় না, তারপরে ইন্টারনালও হয় অ্যান্ড এক্সটার্নালও হয়।
হুম হুম।
এক্সটার্নাল হচ্ছে ফিজিক্যাল, ইন্টারনাল হচ্ছে ওটা হেল্প করে, এক্সটার্নালটা হেল্প করে দেয় ইন্টারনালকে।
হেল্প করে, রাইট। আচ্ছা, এই ছবিতে জনি লিভারকেও একটা মানে তুলনায় হয়তো ছোট, বাট মানে আমরা হ্যাঁ।
হ্যাঁ জনি লিভার, হ্যাঁ তুলনা হিসেবে তো লিখতে লিখতে ক্যারেক্টারের নাম লিখেছিল রিতেশ জনি।
হুম
তো জনি করতে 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 একদিন আমি বললাম এই জনি লিভারকে কী হয় কিরম হয়? তো বলছে জনি স্যার এই কাজ করবে জনি ভাই, মানে এতে তো মানে ওরকম তো কাজ নেই বেশি, অল্প কাজ আর খুব বাট খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট কিছু কথা ও বলে এই ফিল্মে।
হুম।
তো বলে ট্রাই করে দেখি। তো একদিন ফোন করলাম, আমি বললাম Johnny sir I want to meet you, আসতে চাই। তো বলছে হ্যাঁ চলে এসো চলে এসো চলে এসো, আমার নাম শুনেই বলে চলে এসো। বাড়িতে গেছি, 1 ঘন্টা কথা, কোনো স্ক্রিপ্ট ট্রিপ্ট নেই, আড্ডা দিয়ে যাচ্ছে, কথা বলছে, তোমার এই ফিল্ম দেখেছি, এই ফিল্ম করেছি। আর উনি নিজে অনেক সোশ্যাল ওয়ার্ক করে, অনেক রকমের সোশ্যাল ওয়ার্ক করে।
ওকে।
তারপর আমি বললাম এটা, বলে না স্ক্রিপ্ট আমি তো করবোই, তুমি যা বলবে আমি করে দেবো, যেটা তুমি বলবে। হ্যাঁ এটাতে একটুখানি অন্য রকমের অ্যাক্টিং, অন্য রকমের পারফরমেন্স, বলতে আমি সব করবো। বলে স্ক্রিপ্ট কোনো ব্যাপার না, তুমি আমাকে বলো, আমি একটা সিন হলেও আমি করে দেবো। So I was thankful that you know কি, অ্যান্ড জনি যেই যেই সিনগুলোতে আছে ওই জায়গাটা ফিল্মটা একটা লাইট একটা জায়গায় চলে আসে।
হুম।
আর খুবই প্রোফাউন্ড কথাবার্তা বলেছে যে
আগেও যখন কথা হয়েছিল আগের বার জিজ্ঞেস করেছিলাম অনেকটাই যে বাবিলকে খুব ক্লোজলি হ্যান্ডেল করছো তুমি।
হ্যাঁ নিশ্চয়ই, মানে বাবিল তো কোথাও কোথাও একটা পেরেন্টিং এর ব্যাপার তো চলেই আসে, যেহেতু আমার বন্ধুর ছেলে, আর এমন সময় যখন ও লাইফে নিজের ডিসিশন নেবে, তো সুতপা তো আছেই, তো আমি আর সুতপা প্রায়ই কথা বলি। সুতপা ইরফানের ওয়াইফ, তো হ্যাঁ, বাবিলের সাথে আমি দুটো ফিল্ম করেছি, দুটো ফিল্মেই আমি ওকে বলেছি আমার ফিল্মে কাজ করবি তুই, তো দুটো ফিল্মেই আমার সাথে এসে কাজ করেছে।
হুম হুম হ্যাঁ।
সো কোথাও না কোথাও বাবিল একটা মানে একটা দায়িত্ব তো হয়েই যায় না কোথাও। আমি চাই, কেন কি সবাই এক্সপেক্ট করবে কি বাবিল Irrfan Khan, বাবিল তো না, বাবিল তো বাবিল, বাবিল, ইরফান ইরফান, আর ওকে কম্পেয়ার করা উচিত না, যেটা আমি বলেছি।
হুম, ঠিক ঠিক।
ওটা অনেক প্রেশার দেয় একটা বাচ্চাকে, একটা বাচ্চার অনেক অনেক প্রেশার দেয় একটা বাচ্চাকে, এটা করা উচিত না।
হুম হুম। বাট ওকে হ্যাঁ, বাট ওকে খুব পছন্দ করে অন্তত আমি ইভেন শুধু মিডিয়া সার্কিটে বলবো না, পাপারাজিদেরও আমি দেখেছি ও খুব পছন্দের একজন ক্যারেক্টার, কিন্তু
ভালো পছন্দ করুক, কিন্তু পছন্দর একটা মানুষের নিজের লাইফের এক্সপিরিয়েন্স আছে, ও তো যে শুরু, মানে আমি তো অনেক জার্নি দিয়ে করে এসেছি না, ওকেও তো জার্নি করতে দিতে হবে না, ওকেও তো একটা করতে দিতে হবে না।
সে জার্নি আছে একটা। ঠিক ঠিক।
কিন্তু সবাই যদি ওকে ঘিরে নেয়, ও তো একটা মানুষ তো।
তো হুম
বাট I think আমি ভেবেছি যে ওকে যতদিন আমি নিজের সাথে হাতের সাথে হাতে ধরে যতটা গাইড করতে পারবো আমি করব।
হুম হুম রাইট। আচ্ছা, তোমার কাছ থেকে এক ধরনের জন্ম আমরা পেয়ে আসছি অবভিয়াসলি। উধাম তো ছিল, উধাম দেখেছি, এখন নভেম্বরে আছে অক্টোবর। একটু আগে একজনের সঙ্গে কথা হচ্ছিল, তোমার কথা বলতে সে বললো এই কালকে একটা অক্টোবর একটা রিল দেখলাম, তো এটা নিয়ে কথা হচ্ছিল। তো এবার কি নতুন কিছু জন্মের বা নতুন কিছু বলার মানে ইচ্ছে তৈরি হয়েছে সুজিত সরকারের, যে আমি এবার অন্য কোনো জনরাতে?
হ্যাঁ, আমার দু তিনটে সাবজেক্ট নিয়ে আমি, রোম্যান্স নিয়ে আছে আমার কথা বলতে চাই আমি।
হ্যাঁ, ওকে। তুমি কি ধরনের প্রেমে বিশ্বাস করো?
আমি ওটা Bollywoodish মানে ছাপ আমি মোটেও দেবো না, নিজের ছাপই দেবো ওটাতে।
হ্যাঁ,
দেখো, রোম্যান্সেও যেটার জন্য আমি করেছি, অক্টোবর ফিল্ম করেছিলাম, যেটা আনকন্ডিশনাল ব্যাপার।
কি সেগুলো? হুম, একদম।
তো এখন আনকন্ডিশনাল কি করে, তো আমার মনে হয় রোম্যান্স হচ্ছে সত্য, ট্রুথফুলনেস is romance. So যেখানেই ট্রুথফুলনেস আছে ওখানেই রোম্যান্স আছে। তারপরে এছাড়া মাইথোলজিতে ইন্টারেস্ট আছে আমার, সায়েন্সে ইন্টারেস্ট আছে, তো এগুলো আর সাবজেক্ট আছে যেগুলোতে
হুম, ঠিক ঠিক, একদম। শেষ হয়ে এসছে একেবারে লাস্ট এটা জানতে চাইবো যে তুমি একটু আগে যে তুমি যখন 10 বছর আগে যে জার্নি তুমি যখন শুরু করেছো সুজিত সরকার, এখন যে সুজিত সরকার রয়েছে, যদি বলে এই জার্নিটাকে তোমাকে মানে ইন এ not one liner যদি ডিসক্রাইব করতে বলি, কি বলবে আর কি?
আমি বলবো I am thankful and blessed. মানে এরকম জার্নি, কোথায় নর্থ বেঙ্গল থেকে উঠে এসে, কোথায় দিল্লি থেকে ঘুরে এসে, কোথায় মুম্বাইতে গিয়ে সিনেমা করে, কোথায় লাইফ আমাকে কি কি সব দিয়ে দিয়েছে, এ তো আমার thanks to আমার ভাগ্যকে thank you বলবো আর কি। আমার কোনো কোথাও কিছু স্ট্রাগল করতে হয়নি, সব এক্সপিরিয়েন্সেস ভালো ভালো মুঠে নিয়ে এসেছি। তো লাইফকে thank you জানা ছাড়ানো আর কোনো উপায় নেই।
তুমি যেরকম সিচুয়েশনেই আছো, যাই আছো, রোজ thank you বলে যাও।
মানে তুমি মনে করো এটা সবারই সেটাই বলা উচিত, মানে যে আছে, হ্যাঁ, সবার ক্ষেত্রে should thankful to life, right?
সবাই, শুধু আমার না, সবাই, একদম absolutely. আর কি, Ratan টাটাকেও লাইফে thank you বলতেই হয়েছে না লাস্টে, রতন টাটাকেও thank you বলেই যেতে হয়েছে।
ঠিক,
উনি তো কত বড় মানুষ, কত ভালো কাজ করেছে, but finally thankful to life whatever it's given.
ঠিক ঠিক, একদম।